আজকের মেনুতে যা যা ছিল, আজকের মেনুতে ছিল ঝাটকা ইলিশ মাছ ভাজি, ছিল পাঙাশ মাছের তরকারি, আর ছিল মিষ্টি কুমড়ো দিয়ে ঝাটকা ইলিশ মাছ রান্না, আর ছিল ভাত। তো কার কার পাঙাশ মাছ পছন্দ, ইলিশ মাছ ভাজি পছন্দ, ঝাটকা আর ঝাটকা ইলিশ মাছ রান্না পছন্দ, তারা কিন্তু অবশ্যই আমাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ওকে বন্ধুরা, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।